আজকে আমরা স্ক্যাবিজ হলে কোন কোন ক্রিম বা লোশনগুলো ইউজ করতে হবে এবং কিভাবে ইউজ করতে হবে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে নিই, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও থেকে উপকৃত হয়ে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। স্ক্যাবিজ এটি ভীষণ রকমের অ্যালার্জি জাতীয় একটি ছোঁয়া রোগ। দ্রুত চিকিৎসা না করালে পরিবারের সকলের মাঝে এটি ছড়িয়ে পড়তে পারে। সাম্প্রতিক সময়ে বিশ্বজুড়ে স্ক্যাবিজের প্রাদুর্ভাব এতই বেড়েছে যে রীতিমতো মহামারী আকার ধারণ করেছে। যদিও করোনা ভাইরাসের টিকা গ্রহণের পরপরই এই ছোঁয়াচে স্ক্যাবিজের প্রাদুর্ভাব বেড়েছে বলে বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এর ব্যাপক প্রভাব দেখা যাচ্ছে। মাইট নামক এক ধরনের পরজীবী দ্বারা মানুষের স্কিনে এই চর্মরোগটি ছড়ায়। এই চর্মরোগটি আক্রান্ত ব্যক্তির জামাকাপড়, বিছানা ও নিত্য প্রয়োজনীয় সবকিছুই আলাদা করে রাখতে হয়, যাতে করে অন্য কারো মাঝে এটি ছড়িয়ে না পড়ে। বিশেষ করে জামাকাপড়, বিছানা, বালিশের কভার সহ অন্যান্য কাপড়চোপড় গরম পানি দিয়ে ওয়াশ করে রোদে শুকুজে দিতে হয়। আপনি কিভাবে বুঝবেন এটি আসলে স্ক্যাবিজ জাতীয় অ্যালার্জি কিনা? প্রথমত আক্রান্ত স্থানে চুলকাতে থাকবে, ধীরে ধীরে লালসে টাইপসের হয়ে যাবে, ছোট ছোট বিচির মতো উঠবে। বিশেষ করে হাতের আঙ্গুলের ফাঁকে, মাথায়, ঘাড়ে, পিঠে ইত্যাদি জায়গায় দেখা দিবে এবং প্রচণ্ড চুলকাতে থাকবে। কয়েকদিন পর ছোট ছোট বিচিগুলোর মাথায় পানি দেখা যাবে। আপনি যদি নখ দিয়ে চুলকাতে থাকেন, পানি ভেঙে যেখানেই লাগবেই সেখানেই নতুন করে বিচিগুলো উঠতে থাকবে। তাই নখ দিয়ে চুলকানো থেকে বিরত থাকতে হবে এবং হাতের নখ যত দ্রুত সম্ভব কেটে ফেলতে হবে। ঢিলঢাল কাপড় পরতে হবে, গরম জায়গাগুলো এড়িয়ে চলতে হবে, কারণ গরমে এটি দ্রুত বংশবিস্তার করতে থাকে এবং যত দ্রুত সম্ভব সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে। স্ক্যাবিজের চিকিৎসা। স্ক্যাবিজের চিকিৎসা একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা। ধৈর্য সহকারে চিকিৎসা গ্রহণ করলে এটি সম্পূর্ণভাবে চলে যাবে। তবে অনেকেই ক্রিম, লোশন কিছুদিন ব্যবহারের পর অতিষ্ঠ হয়ে পড়েন, আবার অনেকেই কিছুদিন ব্যবহারের পর কিছুটা হলে ব্যবহার করা ছেড়ে দেন। এতে করে কিছুদিন পর এই স্ক্যাবিজ পুনরায় আরও মারাত্মক আকারে ফিরে আসে। স্ক্যাবিজের কিছু নির্দিষ্ট ক্রিম, ঔষধ ও লোশন রয়েছে যা আপনি চাইলেই মেনে চলতে পারেন। তবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ব্যতীত যে কোনো মেডিসিন গ্রহণ করা অবাঞ্ছনীয়। নাম্বার 1, এক নম্বরে স্ক্যাবিজের জন্য আমি যে ওষুধটিকে সাজেস্ট করব সেটি হল ট্যাবলেট স্ক্যাব 6। এটি ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রডিউস করে থাকেন। এটি আইভারমেকটিন জাতীয় একটি অ্যান্টি হেলমেন্টিক ড্রাগ, যেটি স্ক্যাবিজের বিরুদ্ধে কাজ করে। এটি 3 মিলিগ্রাম, 6 মিলিগ্রাম এবং 12 মিলিগ্রাম ভেরিয়েন্টে পাওয়া যায়। 3 মিলিগ্রাম ট্যাবলেটটির মূল্য 3 টাকা এবং 6 মিলিগ্রাম ট্যাবলেটটির মূল্য 5 টাকা এবং 12 মিলিগ্রাম ট্যাবলেটটির মূল্য 10 টাকা হয়ে থাকে। সাধারণত স্ক্যাবিজের ধরন অনুযায়ী বয়সভেদে, অর্থাৎ যাদের শরীরে স্ক্যাবিজ চর্মরোগটি বেশি পরিমাণে রয়েছে তারা পরপর 3 দিন 3টে ওষুধ খালি পেটে গ্রহণ করতে পারেন, অর্থাৎ প্রথম দিন রাতে একটি, দ্বিতীয় দিন রাতে একটি এবং তৃতীয় দিন রাতে একটি করে খাওয়ার আধা ঘন্টা পূর্বে খালি পেটে গ্রহণ করতে হবে। যাদের স্ক্যাবিজ তুলনামূলক কম, তারা প্রথম রাতে একটি ট্যাবলেট এবং 14তম রাতে অর্থাৎ 13 দিন পর আরেকটি ট্যাবলেট গ্রহণ করতে পারেন। নাম্বার 2, 2 নাম্বারে আমি আপনাদের যে ক্রিমটি ব্যবহার করতে বলবো সেটি হল স্ক্যাবিজ ক্রিম 5%। এটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। স্ক্যাবিজ ক্রিমটিতে রয়েছে পারমেথ্রিন 5% টপিক্যাল, যেটি স্ক্যাবিজের জীবাণুগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করতে সাহায্য করে। এটি 50 থেকে 60 টাকার মধ্যে আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। যেহেতু এটি একটি প্যারাসিটিসিটাল প্রিপারেশনস, তাই সঠিক নিয়মে স্ক্যাবিজ ক্রিমটি ব্যবহার করলে স্ক্যাবিজ থেকে আপনি সহজেই পরিত্রাণ পাবেন। বিশেষ করে 30 গ্রামের একটি ক্রিম সারা শরীরে সম্পূর্ণ ক্রিমটি লাগিয়ে 8 ঘন্টা পর গোসল করে নিন। এক্ষেত্রে রাতে ঘুমানোর পূর্বে শরীরে লাগিয়ে সকালে গোসল করে নিতে পারেন। এটি শুধুমাত্র একবারই ব্যবহার করবেন। এক সপ্তাহ পর যদি দেখা যায় স্ক্যাবিজ পুরোপুরি সেরে ওঠেনি, তাহলে দ্বিতীয়বার একইভাবে আবার রাতে সারা শরীরে লাগিয়ে গোসল করে নিন। এতেও যদি আশানুরূপ ফলাফল না আসে, তাহলে লোশন ব্যবহার করতে হবে। নাম্বার 3, 3 নাম্বারে আমি আপনাদের যে লোশনটি ইউজ করতে বলবো সেটি হল লরেক্স প্লাস লোশন। এটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপশন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এতে রয়েছে ক্রোটামিটন 10% এবং পারমেথ্রিন 5%, যা স্ক্যাবিজের এগেনস্টে দারুণ কাজ করে। এটির বাজার মূল্য 100 টাকা। এই লরেক্স প্লাস লোশনটি স্ক্যাবেজ ক্রিমের মতো একইভাবে রাতে ঘুমানোর পূর্বে সারা শরীরে লাগিয়ে সকালে করে নিতে হবে। শুধুমাত্র একবার করবেন। এক সপ্তাহ পর একইভাবে আরও একবার ইউজ করা যেতে পারে, অবস্থা অনুযায়ী।